একগুচ্ছ ফুলের শুভেচ্ছা। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। রান্না করতেছি মোরগ পোলাও। পেঁয়াজ চালটা ভেজে রেখেছি, ভেজে নিয়েছি পোলাওর চালটা ব্লগিংটা বড় হওয়ার জন্য। এর সাথে একটা করে আলু দিয়েছি আর রোস্টটা করে ফেলেছি। এখন আমি এখানে গরম পানি অ্যাড করব, কারণ চালটা ভেজে নিয়েছি। এখন গরম পানি অ্যাড করলে মোটামুটি হয়ে যাবে। গরম পানি অ্যাড করলাম, এখন একটু ঢেকে দেই, তারপরে আবার বাকিটা আপনাকে দেখাচ্ছি। রান্না করব দুপুরের আয়োজন, এটা মোরগ পোলাও, এর সাথে ডিম আছে মিক্সড, আর টিকা কাবাব করব। কারণ আমার ছেলে পোলাও খেতে পছন্দ করে, রোস্ট পোলাওটা খেতে খুব পছন্দ করে, তাই একটু চালটা হয়ে আসতেছে, তারপর রোস্টটা দিয়ে দিব। রোস্টটা এমনি গলে আসছে। কারণ মোরগ পোলাও রান্না করতে বেশি টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। চালটা আমি আগেই ভেজে রেখেছি, পেঁয়াজটাও ব্রাউন করে রেখেছি। এখন শুধু পোলাওটা হয়ে গেলেই রোস্টটা মোটামুটি দিয়ে দেবো। আস্তে আস্তে আলু দিয়েছি একটা করে, আলু খেতে পোলাওর সাথে ভালো লাগে, কাচ্চি বিরিয়ানির সাথেও আলু খেতে ভালো লাগে। আলুটা একটু ভেঙে নিলে তার সাথে একটু পোলাও মুখে দিলে খুব ভালো লাগে, তাই আলুও দিয়েছি। আর পোলাওটা হচ্ছে গরম পানিটা আগেই করে রেখেছিলাম, কারণ পোলাওতে গরম পানি দিলে পোলাওটা ঝরঝরা হয় আর পোলাওর চালটা ভালো করে ভাজতে হয়। এর জন্য চালটা আমি আগেই ভালো করে ভেজে রেখেছি, কারণ ব্লগিংটা বড় হয়ে যাবে এর জন্য। তাই এখন আমি মুরগি আর ডিমটা দিয়ে দিব।
মুরগিটা দিয়ে দিচ্ছি, কারণ মুরগিটা হাফ সিদ্ধ করে রেখেছি আমি। মুরগিটা ভেজে কোরমা করেছি, তারপরে এখন এটা হাফ সিদ্ধ হয়ে গেছে। মুরগি বেশিক্ষণ সিদ্ধ হয়, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন ঢেকে দেই, বাকিটা দেখাচ্ছি আপনাদের, আবারও ঘুরে আসতেছি। আবার হতে থাক, কারণ পোলাও রোস্ট রান্না করতে মাছের তরকারি ভাত রান্না করতে যতটা টাইম বেশি লাগে তার চেয়ে অনেক কম টাইম লাগে পোলাও রোস্ট করতে। পোলাও রাঁধতে তো একদম অল্প টাইমেই পোলাও মোটামুটি হয়ে যায়। পোলাওটা দমে দিয়ে দিব এখন, কারণ দমে না দিলে পোলাওটা চালটা সুন্দর আসবে না। আর একটু আর 2-1 মিনিট হবে, হলে পরে আমি ডিমটা দিয়ে দিব। ডিম দিব, এর সাথে অ্যাড করব, কারণ শুধু মোরগ পোলাও রোস্ট আর খেতে পোলাও খেতে ভালো লাগে, তার সাথে ডিম অ্যাড করলে ডিমও করব, একটু টিকা কাবাবও সাথে আছে। কারণ মোরগ পোলাও খেয়ে শুধু খালি খালি মুরগি দিয়ে খাওয়া যায় না, এর সাথে অন্য কিছু হলে পোলাওটার সাথে টিকা কাবাব হলে বেশ ভালো জমে যায়। আমার কাছে খুব ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে আমি ঠিক জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে খেতে। আমার পোলাওটা হয়ে আসছে, এখন আমি ডিম দিয়ে দিব। এর সাথে একটু বেরেস্তা দেব। এমনি বেরেস্তা রেখেছি ওই যে ঢিসে দেওয়ার জন্য, এমনি দিয়ে দিলাম। আমার পোলাওটা হয়ে আসছে, এখন দমে দিলেই হয়ে যাবে, মোটামুটি হয়ে আসছে। আর 5 মিনিট পরে আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। এখন ঢেকে দিই। এখন পোলাওটা হয়ে আসছে, এখন আমি একটু দমে রেখে দিব অনেকক্ষণ চুলার ভিতরে, এটা আস্তে আস্তে হয়ে যাবে। সবাই আমার রান্নাটা যদি মোরগ পোলাওটা ভালো লাগে এবং সুন্দর হয়, সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন। কারণ আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো, ঠিকঠাক হলো কি না, কারণ সবাই রান্না তো একরকম না, আমি সাধারণভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তাই এই আমার রান্নার ফাইনাল লুক আপনাদের কেমন লাগলো। আর একটু বেরেস্তা দিয়ে দেখি, আর একটু বেরেস্তা যতটা বেশি দিবেন পোলাওতে সেন্টটা তত বেশি হবে। আর একটু বেরেস্তা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব, বাকিটা একটু পরেই নামিয়ে ফেলবো। এখন হয়ে গেছে আমার পোলাওটা, আর বেশি সময় নেই, পোলাওটা হয়ে গেছে। এখন আপনাদের এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কেমন হলো বলেন তো আমার পোলাওটা, রোস্ট পোলাওটা কেমন হলো। এই যে রোস্টগুলি আস্তে আস্তে আস্তে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।